থেকে তেতুলিয়া সবাই বলে খালেদা জিয়া, ফাঁসি ফাঁসি চাই।
আমরা আজকে হাসিনার কোন মানুষ আজকে lockdown করতে রাস্তায় নামলে তাকে আমরা প্রতিহত করতাম। এই সমস্ত ভুয়া কর্মসূচি দিয়ে যারা 5ই অগাস্টে এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, যারা আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করার জন্য আবেদন করেছে, এই সমস্ত পতিতদের যারা পচে যায়, পচাদের দাম বাংলাদেশের মাটিতে থাকবে না ইনশাল্লাহ। আজকে নিষিদ্ধ, এই নিষিদ্ধ এই জঙ্গি সংগঠনকে বাংলার মাটিতে, এদেশের মাটিতে বাংলাদেশ কোনোদিন তাদেরকে ফিরতে দেবে না, দেবে না, দেবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যারা ওই আন্দোলনের সহযোগী, যারা আমাদের সমমনা দল, আমরা গতকালকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত এসেছে, এই পতিত awami league সে যার ষড়যন্ত্র করে যাচ্ছে ওই ভারতে বসে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করবার, যারা গণতন্ত্র হত্যা করে 18, 24 এবং 14 নির্বাচন করে এই দেশের মানুষকে ভোটারবিহীন করে ফেলেছিল। আমরা যখন একটি গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা চলমান, আগামী 26শে ফেব্রুয়ারির নির্বাচন যখন ঘোষণা করবে তত্ত্বাবধায়ক সরকার, ঠিক সেই মুহূর্তে এই নির্বাচনকে বানচাল করবার জন্য একটি গভীর ষড়যন্ত্র করা হচ্ছে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী দল, বিএনপির দল, বিএনপি সব সময় গণতন্ত্র মোকাবেলা করেই ক্ষমতা গেছে। আমরা বিশ্বাস করি, আমরা সবাইকে বলতে চাই, আমরা আগামী ফেব্রুয়ারির নির্বাচন চাই, আমরা জনগণের অধিকার ফিরিয়ে দিতে চাই, আমরা ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই, আমরা ভোটের মাধ্যমে জনগণ ক্ষমতা দিলে ক্ষমতায় যেতে চাই, অন্যথায় আমরা ক্ষমতা যেতে চাই না, চাই না।
বাংলাদেশকে একটি অশান্তির বাংলাদেশ পরিণত করার জন্য দেওয়া হয়েছে। এই lockdown কর্মসূচির অন্তরালে আমরা চোরের মতো ওই স্বৈরাচারেরা গুপ্তভাবে হামলার শিকার করে।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, দিতে হবে,
চাই,
গণহত্যাকারী হাসিনার
ফাঁসি চাই, ফাঁসি চাই,
গণহত্যাকারী হাসিনার
ফাঁসি চাই, ফাঁসি চাই, জিয়া নাই, জিয়া সারা বাংলায়, থেকে তেতুলিয়া সবাই বলে খালেদা জিয়া, সৈনিকেরা জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়া সৈনিক।
ফাঁসি ফাঁসি। কমবে খালি কে কোন দিকে?